দিলুকে ফোন করে এবার জ্বালাই। হ্যালো হ্যালো,
কে রে তুই?
ও সোনা, তোমার আমি জান বলছি, কেমন আছো?
তোর বাড়ি কোথায় রে? বারো যেতে তুই সবসময় আমাকে ফোন করে ডিস্টার্ব করছিস, তোকে আমি এত করে বলছি আমায় ফোন করবি না হারামি।
তোমাকে না ফোন করলে আমি বাঁচতে পারি? তোমার গলার আওয়াজটা না আমার খুব সুন্দর লাগে।
তো কাজ করা পোলাও তো কাজ করা সাথে ভেসো তোর বাড়ি কোথায়?
ও শোনো, এত গাল দিচ্ছ কেন? আমি তোমায় কি বলছি শোনো না, তোমার সাথে না আমি বাড়ি গিয়ে দেখা, তোমার সাথে বাড়ি সিনেমা হলে দেখা আসবে আমার সাথে দেখা করতে?
ধন্যবাদ। খেয়ে দিয়ে কাজ না, তোর তো সিনেমা হলে যাবো উল্লাহ, তোকে সিনেমা হলে যাবো কেন? উল্লাহ নিবংশ।
ও তোমার না মুখের যে যে এই বুলিটাই শুনতে না আমার খুব দারুণ লাগে, আমার জানটা একবারে জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ তা তো লাগবি, তোর লাখ লজ্জা আছে, তোর লাখ লজ্জা, তোর ঘৃণা আছে, তোর পিত্তি আছে, তুই তো শুনবি। হ্যাঁ তুই তো হারি মুচি, তুই তো শুনবি, গাল শুনে তো ভালো লাগবে না। তোর তো অভ্যেস, তোর তো প্র্যাকটিস।
ও শোনা, একটা চুমু দাও না,
উল্লাহ চুম্মা দাও না, চুম্মা ওকে চুম্মা দেবে, ইয়েটা দেবে, চুম্মা দেবে।
একটা চুমু দাও।
উল্লাহ চুম্মা মারতে উল্লাহ।
আমি একটা চুমু দিচ্ছি, আমি একটা চুমু দিচ্ছি, শোনো।
হ্যাঁ
ও ও জান শোনো গো,
ঝেঁটাস তোকে কাছে পেলে না তোর গা ফাটাবো।
একটা চুমু খাচ্ছি তোমাকে, হ্যাঁ
উল্লাহ বড় ভালো লেগেছে তোর চুমোতে মুখে দিয়ে উল্লাহ উত্তর বংশ।
ভালো লেগেছে?
তুই আমার রাগ আছে, তোকে কাছে পেলে না তোকে ঝেঁটাই ঝেঁটাবো দেখিক্ষণি।
এই তোমার সাথে না আমি একটা জিনিস করেছি, তুমি যেরকম গাল দিচ্ছ আমাকে, আমি কিন্তু না ভিডিও চালু করে কিন্তু আমি নেটে ছেড়ে দেবো।
নেটে ছেড়ে দিবি, আমার ছেড়ে দিয়ে যা করিস তাই করবি। উল্লাহ নেটে ছেড়ে দিয়ে কি করবি রে উল্লাহ? হ্যাঁ হ্যাঁ নেটে কিসের জন্য ছাড় দিয়ে উল্লাহ? তুই আমার ফোনে লাগবি কেন?
আমি দেখাবো যে আমাকে একটা, আমি একজনকে ভালোবাসি, ছেলে না মেয়ে আমি বুঝতে পারছি না, আর আমাকে এত গাল দিচ্ছে।
তুই আমার ফোনে লাগবি কেন রে উল্লাহ? তুই আমার ফোনে লাগবি কেন? আমি তোকে আমার ভালো লাগে না, তোকে আমি, তুই আমার ফোন করবি না, তোকে আমি বারণ করছি, তো তুই বারবার আমার ডিস্টার্ব করছিস কেন? তোকে গাল দেবো কি করবো? যা তুই আমার নেটে ছাড় না, নেটে ছেড়ে তুই আমার সব করবি উল্লাহ, যা।
আর একবার বলো, কি বললে? ও জান,
এত ফোন করবি না, এত ফোন করে ডিস্টার্ব করছিস, তাহলে তুই নেটে ছাড়বি, যা ছাড়বি ছাড়, নেটে ছেড়ে আমার ছিঁড়ে দিবি, যা উল্লাহ যা।
ও ঠিক আছে, তাহলে নেটে ছেড়ে দিচ্ছি, সবাইকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ যা, আমি করে দেখা
শোনো না, আর একবার বলো না, ওলা ওটা খুব ভালো লাগে আমায়, বলো আর একবার।
উল্লাহ তো উল্লাহটা তো উদুম করে দিচ্ছি, যা নেটে ছেড়ে দিয়ে দেখা যা, খুলে খুলে দেখা যা উল্লাহ যা।
তাহলে ছেড়ে দিচ্ছি আমি।
হ্যাঁ গেল উল্লাহ যা।
কোথার কে ফোন করে ডিস্টার্ব করছে, নেটে ছেড়ে দেবে, নেটে ছেড়ে দিলে তোমার বাল হয়ে পানি পড়ে গেলে রে উল্লাহ।
এত গাল আমি পৃথিবীর এই লোকটার মুখেই শুনতে পেলাম। আচ্ছা, তুমি ছেলে না মেয়ে বলো তো একটু।
না তো তুই জানিস না, এ না বকন কি গায়ে কি বলো, তুই নেট তুলে দেখিস না, না দেখি ফোন মারাচ্ছিস? হ্যাঁ রে উল্লাহ, সর্বনাশে। হ্যাঁ, তুই যখন হয়েছিলি দাইমা তোর কপালে রক্ত দিইনি, তুই জানিস না? হ্যাঁ।